মন্দারমণিতে পরিচালককে অপহরণ, মাথায় বন্দুক ঠেকিয়ে অপহরণের অভিযোগ উঠছে। গতকাল সন্ধে পরিচালক শ্রীকান্ত ওরফে প্রিন্সকে অপহরণ করা হয়। তিন দিন আগে মিউজিক অ্যালবাম শুট করতে যান মন্দারমণিতে এবং অপহরণ করে প্রাইভেট গাড়িতে চম্পট দেয় দুষ্কৃতীরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি পঙ্কজ। পঙ্কজ, এই পরিচালককে কারা তুলে নিয়ে গেল এবং তারই পাশাপাশি কি কারণে অপহরণ করা হলো, এখনো পর্যন্ত পুলিশ এ বিষয়ে কি বলছে, কোনো কিনারা কি করা গিয়েছে?
না, একেবারে পুলিশি কিনারা, অর্থাৎ পুলিশ কিন্তু এখনো।
কিনারা অর্থাৎ পুলিশ কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করতে পারেনি। কারণ যেখানে তোমাকে জানাই রাখি যে এই জায়গা যে মন্দারমণির পুরুষোত্তমপুর, যেখানে কাঁকড়া বিচ নামে পরিচিত, তোমাকে দেখানোর চেষ্টা করব। আমি যে জায়গায় দাঁড়িয়েছি এই জায়গায় ঠিক পাশে যে সাদা গাড়িটি দাঁড়িয়ে আছে, এই সাদা গাড়িটির কাছেই কিন্তু কিডন্যাপ হয়েছে। যেক্ষেত্রে তারা দুষ্কৃতীরা এসেছিলেন, যারা জানাচ্ছেন যে পরিচালক অর্থাৎ কলকাতা থেকে একটি টিম এসেছিল, সতেরো জনের টিম, তারা এসেছিলেন মন্দারমণির এই কাঁকড়া বিচে শুটিং করতে। সেক্ষেত্রে পরিচালক যেখানে সেই টিমের যে পরিচালক রয়েছিল সেই পরিচালক হচ্ছে প্রিন্স জার, যেখানে শ্রীকান্ত প্রিন্স জার, তাকে গাড়িতে বন্দুক ঠেকিয়ে কিন্তু তুলে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা দেখেছেন এবং তাকে তুলে নিয়ে গেছে এমনটাই কিন্তু জানাচ্ছেন। তবে মন্দারমণি থানাতে তারা অভিযোগ করেছেন, অপর যে সমস্ত তারা যে টেকনিশিয়ানরা ছিলেন তারা কিন্তু মন্দারমণি থানাতে জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে তাকে জোরপূর্বক করে বন্দুক ঠেকিয়ে এই এলাকা থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। তবে মন্দারমণির ক্ষেত্রে মন্দারমণি যেখানে যেহেতু পর্যটক কেন্দ্র, সেই পর্যটক কেন্দ্রের কেসে এই যে বন্দুক ঠেকিয়ে কিডন্যাপিং করার ঘটনা কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছে।
একেবারে প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনবো তাদের বক্তব্য।
আমি সরাসরি দেখানোর
মিশনে জল আনতে গেছিলাম, জল নিয়ে এসে যখন দেখি চার পাঁচজন লোক দাঁড়িয়ে আছে, তাকে তুলে নিয়ে যাচ্ছে। আমি বলছি যে কি হলো কি হলো, দিয়ে বন্দুক দেখিয়ে রাখছে।
বন্দুক দেখাচ্ছে এখন
হ্যাঁ, যখন যখন বাঁচাও বাঁচাও বললো তখন বন্দুকটা আমার কাছে দেখে রাখছে, আমি পিছিয়ে পালিয়ে এসেছি।
কিছু গাড়ি
আতঙ্ক আছি, ভয়।
কতজন ছিল গাড়িতে?
গাড়িতে পাঁচ ছজন ছিল, আর একটা লোক পিছনে থেকে গেছিল, সে আবার ছুটে ছুটে গিয়ে আবার সেখানে উঠিয়েছে তাকে।
তাদের মুখে কি কাপড় বাঁধা ছিল না এমনি?
না না, কিছু ছিল না, এমনি।